আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো দর্শক দেখতে পাচ্ছেন আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে আজকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে এবং কী কী মরিচ কালেকশনে আছে আপনারা একটু দেখার চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আপনার হচ্ছে এক নাম্বার কোয়ালিটি কারেন্ট মরিচ, এই এক নাম্বার কোয়ালিটি কারেন্ট মরিচ আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে ক্রয় করা হয়েছে। আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে এই মরিচগুলো আজকে আপনার হচ্ছে সাত হাজার থেকে সাত হাজার দুইশো টাকা পর্যন্ত ক্রয় করা হয়েছে এক নাম্বার কোয়ালিটি কারেন্ট মরিচ। তো দেখতে পাচ্ছেন এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশন নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হাত দিয়ে দেখাচ্ছি, চিকন লম্বা লম্বা হবে ফলগুলা। তো দেখতে পাচ্ছেন এই মরিচগুলো আপনার হচ্ছে সাত হাজার থেকে সাত হাজার একশো টাকা পর্যন্ত সর্বোচ্চ ক্রয় করা হয়েছে। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি মরিচ আছে, এটা আপনার চিকন কোয়ালিটি কারেন্ট মরিচ, দেখতে পাচ্ছেন চিকন কাঠি। এই মরিচটি ক্রয় করা হয়েছে আপনার সাত হাজার থেকে সাত হাজার দুইশো। আপনার হচ্ছে এই মরিচগুলো আপনার হচ্ছে চুয়াডাঙ্গাতে যাবে আর কি, চুয়াডাঙ্গাতে ডেলিভারি হবে। এই জন্য এই মরিচগুলো দেখতে পাচ্ছেন এখানে বস্তা করা চলতেছে, দেখতে পাচ্ছেন লেবার দিয়ে বস্তা করা চলতেছে। এই মরিচগুলো আপনার হচ্ছে পলি দিয়ে বস্তা করা হইতেছে। তো দর্শক দেখতে পাচ্ছেন সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচের রেট দিতেছে আপনার হচ্ছে ছয় হাজার ছয় হাজার হলো ছয়শো থেকে ছয় হাজার আটশো টাকার ভিতরে। তো দেখতে পাচ্ছেন এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। আব্বাস ভাই বস্তাপতি এক হাজার টাকার মাধ্যমে এই মরিচগুলো ছয়ষট্টি জেলায় পৌঁছে থাকে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এগুলো আপনার হচ্ছে বিন্দু জিরা, এটা আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি বিন্দু জিরা মরিচ। এই সেকেন্ড কোয়ালিটি বিন্দু জিরা মরিচটা আপনার হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি নিতে পারবেন। একশো চল্লিশ টাকা কেজি হলে এই মরিচটা আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। এবং ফার্স্ট কোয়ালিটি যেটা ওইটা আপনার হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি হলে নিতে পারবেন। হ্যাঁ, তো এই মরিচগুলো আপনারা হচ্ছে এই রেটে নিতে পারবেন। এবং ছ্যাঁকা, তারপরে আপনার হচ্ছে পাবনাই চোখমুন্দা, তারপরে ফটকা, সকল মরিচ পেয়ে যাবেন আব্বাস ট্রেডার্সের কাছে। তো আব্বাস ট্রেডার্সে আপনার কী কী মরিচ আর কী রেটে বিক্রি হইতেছে আমি একটু জানতে চেষ্টা করি। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ। এই সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচটা আপনার যাইতেছে একশো পঁয়ষট্টি টাকা কেজি। তো একশো পঁয়ষট্টি টাকা কেজি হলে সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচটা আপনারা নিতে পারবেন। এবং আপনার হচ্ছে কারেন্ট ফটকা যেটা আছে এটার কারেন্ট ফটকা আপনার আশি পার্সেন্ট লালি বিশ পার্সেন্ট সাদা, ওইটা যাইতেছে আপনার সত্তর টাকা কেজি। এবং ভাঙ্গাড়ি কারেন্ট চার নাম্বার কোয়ালিটি যেটা আছে ওইটা আপনার হচ্ছে একশো পঁচিশ টাকা কেজি হলে একশো এই সরি আপনার হচ্ছে তিন নাম্বার কোয়ালিটিটা একশো পঁচিশ টাকা এবং হচ্ছে চার নাম্বার কোয়ালিটিটা একশো পনেরো টাকা হলে নিতে পারবেন। এবং আপনার হচ্ছে নর্মাল ফটকা যাইতেছে আপনার হচ্ছে চল্লিশ থেকে আপনার হচ্ছে পঁয়ষট্টি টাকার ভিতরে কোয়ালিটি অনুযায়ী। এবং এই মরিচগুলো যারা নিতে চান অবশ্যই ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। আর দর্শক ছ্যাঁকা মরিচের রেট যাইতেছে আপনার হচ্ছে একশো পঁচিশ টাকা কেজি, পাবনাই চোখমুন্দা একশো পঁচিশ টাকা কেজি এবং আপনার হচ্ছে বাঁশগাঁও যেটা বলেন একই রেট। আর এই মরিচটা আপনার বিন্দু জিরা মরিচ, বিন্দু জিরা মরিচের রেট যাইতেছে এক নম্বর কোয়ালিটি একশো পঞ্চাশ এবং এটা আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি একশো আপনার হচ্ছে চল্লিশ টাকা কেজি। তো দর্শক অবশ্যই আপনারা যারা মরিচগুলো নিতে চান আমাদের এখানে এসেও নিতে পারবেন এবং হচ্ছে চৌষট্টি জেলায় কুরিয়ারি কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় এই মরিচগুলো আপনারা নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মরিচগুলো আমাদের কাছে কালেকশনে আছে অল্প কিছু পরিমাণ, এবং আমরা মূলত সাধারণত আপনার হচ্ছে অর্ডার হলে আমরা ক্রয় করে দিই সরাসরি কৃষকের কাছ থেকে, হাট থেকে ক্রয় করে দিই দুই টাকা কমিশনের মাধ্যমে, ঠিক আছে। দুই টাকা কমিশনে চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে আমরা মরিচগুলো দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল মানের কারেন্ট মরিচ, এক এক দেখতে পাচ্ছেন আপনার লাল টকটকে ঝনঝনে শুকনা একশো একশো কালার হবে। এই মরিচটা আপনারা হচ্ছে যারা নেবেন অবশ্যই আমাদের কাছে এসে ক্রয় করে নিয়ে যেতে পারবেন এবং যদি কুরিয়ারে চান কুরিয়ারে কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর ফল আপনার লম্বা লম্বা চিকন দেখতে পাচ্ছেন, একশো একশো কালার হবে। আর এটা আপনার হচ্ছে তেজা মরিচের সমতুল্য পরিমাণ ঝাল, মানে ইন্ডিয়ান কারেন্টের কাছাকাছি ঝাল আর কি। তো যারা আপনার অন্যান্য কোমা মরিচের সাথে আপনারা হচ্ছে পাউডার করতে চান এটা ব্যবহার করতে পারেন। আর এই মরিচগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কালেকশনে আছে। এই মরিচগুলো আপনারা সরাসরি আমাদের কাছ থেকে এসেও নিতে পারবেন এবং হচ্ছে চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনা নিতে পারবেন। আর দর্শক অবশ্যই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং নিয়মিত মরিচের আপডেট পেতে আমাদের এখানে ফুটকিবাড়ি, ঝলই, তারপর আপনার জগদল, কালিয়াগঞ্জ সকল হাটে আমরা মরিচ ক্রয় করি। তো যারা এসে নিতে চান এসেও নিতে পারবেন এবং চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। তো দর্শক সকলের সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলে এমন প্রতিদিন মরিচের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর দেখা হবে অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এই মরিচগুলা আপনারা যারা নেবেন অবশ্যই আব্বাস ট্রেডার্স থেকে বিশ্বস্ততার সাথে নিতে পারবেন। তার কারণ আব্বাস ট্রেডার্স থেকে অনেক ব্যবসায়ী ভাই বোন আছেন যারা মরিচ ক্রয় করে অনেক লাভবান হয়েছে, এবং যারা নতুন উদ্যোক্তা ভাই বোন আছেন তারাও আপনার নিতে।